হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আমি জয়দেব আরেকটিবার ঈশ্বরের বাক্য নিয়ে এসে গেছি। আজকে ঈশ্বরের বাক্য অনুতাপের বাক্য। আসো আমরা ঈশ্বরের আরাধনায় যাই।
যিশুর নামটি সঙ্গে রাখো, দুঃখী ক্লিষ্ট যে জন, কোনো শঙ্কা রবে না কো, পাইবে তাতে শান্ত মন। প্রিয় নাম কি মধুর, ভবের আশা স্বর্গ সুখ। প্রিয় নাম কি মধুর, ভবের আশা স্বর্গ সুখ। যিশু নামটি ধরে থাকো, নিত্য তব ঢালে নেয়। পরীক্ষারে যদি দেখো, নামটি ডাকো প্রার্থনায়। প্রিয় নাম কি মধুর, ভবের আশা স্বর্গ সুখ। কি বা প্রিয় যিশু নামটি নিত্য মধুরতাময়, গাহি যবে নামের কীর্তি, চিত্ত সুখে পূর্ণ হয়। প্রিয় নাম কি মধুর, ভবের আশা স্বর্গ সুখ। যবে প্রেমে আলিঙ্গনে তাহার করে দিত হয়, ইচ্ছা করে সেই সুখে নিত্য আমি ডুবে রই। প্রিয় নাম কি মধুর, ভবের আশা স্বর্গ সুখ। যিশু নামে প্রণাম করি, পূজি তাহার পদোদয়। বিজয় মুকুট তাহার শিরে সঁপি এসো ভক্ত জয়। প্রিয় নাম কি মধুর, প্রিয় নাম কি মধুর, ভবের আশা স্বর্গ সুখ, ভবের আশা স্বর্গ সুখ।
পবিত্র পবিত্র মঙ্গলময় প্রভু দয়ালু যীশু, তোমার নামে ধন্যবাদ করি পিতা। একটি বার তুমি আমাকে বাক্যে মনোযোগী আত্মা দিয়েছো প্রভু, তোমার বাক্যের কাছে এসেছি প্রভু। যারা যারা তোমার এই বাক্য আরাধনা উপাসনা শুনছে প্রভু, সকলকে তুমি আশীর্বাদ করো।
হে ঈশ্বর, তোমার অবিচল প্রেম অনুসারে আমার প্রতি কৃপা করো। তোমার করুণার বাহুল্য আমার সকল অপরাধ মার্জনা করো, আমার অধর্ম নিঃশেষে ধৌত করো, পাপ থেকে আমায় শুচি করো। আমার সকল অপরাধ আমি জানি, আমার পাপ সর্বদা আমার সম্মুখে আছে। তোমার বিরুদ্ধে, কেবল তোমারই বিরুদ্ধে আমি পাপ করেছি। তোমার দৃষ্টিতে যা কুৎসিত তাই করেছি আমি। তোমার রায় তাই ঠিক, তোমার বিচার নিখুঁত। জানি অধর্মেই আমার জন্ম, পাপে আমার জননীর গর্ভে ধারণ করেছেন আমাকে। জানি আন্তরিক সততাই তোমার কাম্য, হৃদয়ে গভীরে তাই তুমি জ্ঞান ও শিক্ষা দাও আমাকে। এসব গাছের লতা দ্বারা আমাকে শোধন করো, তাহলে আমি হব নির্মল। আমাকে ধুয়ে দাও, তাহলে ধবধবে সাদা হব আমি। আনন্দ উল্লাসে বাক্য শোনাও আমাকে, আনন্দিত হোক আমার সকল অস্থি যা তুমি করেছ চূর্ণ। আমার পাপ রাশির দিকে চেয়ে দেখো না, মার্জনা করো আমার সকল অপরাধ। হে ঈশ্বর, আমার অন্তরে সৃষ্টি করো খাঁটি হৃদয়, প্রতিষ্ঠা করো নতুন আত্মা আমার অন্তরে। তোমার সম্মুখ থেকে দূরে সরিয়ে দিও না আমাকে। তোমার পবিত্র আত্মা করো না অপসরণ আমার অন্তর থেকে। ফিরিয়ে দাও আমাকে তোমার পরিত্রাণের আনন্দ। তোমার উৎসুক আত্মা আমাকে ধারণ করে রাখুক, তাহলে আমি অধর্মচারীদের জানাতে পারবো তোমার পথ। পাপীরা তখন ফিরে আসবে তোমার কাছে। হে ঈশ্বর, হে আমার পরিত্রাতা ঈশ্বর, রক্তপাতের পাপ থেকে আমায় মুক্ত করো। আমার জিহ্বা মুখর হবে তোমার প্রকৃত পরিত্রাণের প্রশংসা গানে। আমেন। পবিত্র পবিত্র মঙ্গলময় প্রভু, তোমাকে ধন্যবাদ জানাই পিতা। যারা যারা তোমার আরাধনা উপাসনা শুনছে সকলকে তুমি আশীর্বাদ করো। সকলের মাথার উপরে তুমি হাত দাও, সকলের ছত্র ছায়া হও প্রভু, সকলকে তোমার ছাতার নিচে রাখো। আমেন। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি পৃথিবীতে সিদ্ধ হোক। আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদের দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো যেমন আমরা আপন আপন অপরাধীকে ক্ষমা করিয়াছি। আর আমাদের পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, যেহেতু রাজ্য পরাক্রম মহিমা যুগে যুগে তোমারই হোক। আমেন। ধন্য প্রভু ঈশ্বরকে আশীর্বাদ করুন। জয়।